জাতীয় নির্বাচনে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ব্যবহার করে বিভ্রান্তিকর তথ্য বা অপপ্রচার চালানো হলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা বাতিলের পাশাপাশি জেল ও জরিমানার বিধান আনছে নির্বাচন কমিশন ইসি। একই সঙ্গে রাজনৈতিক দলের সংশ্লিষ্টতা থাকলে তাদেরও গুনতে হবে জরিমানা। কমিশন জানিয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে এআই প্রযুক্তির অপব্যবহার ঠেকাতে নির্বাচনী আচরণ বিধিমালায় নতুন ধারা সংযোজন করা হয়েছে। এতে বলা হয়েছে, প্রার্থীর এজেন্ট বা তাদের পক্ষে অন্য কেউ যদি এআই এর মাধ্যমে বিভ্রান্তিকর কন্টেন্ট তৈরি ও প্রচার করে, তবে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। ইসি বলেছে, এসব কন্টেন্টের মধ্যে থাকবে মিথ্যা তথ্য, বিকৃত ছবি, ভিডিও, ঘৃণাত্মক বক্তব্য, নারী বা সংখ্যালঘুদের লক্ষ্য করে কুরুচিপূর্ণ উপস্থাপন অথবা ধর্মীয় ও জাতিগত সহানুভূতির অপব্যবহার। যে কোনো ধরনের চরিত্র হননমূলক, বিভ্রান্তিকর বা বিদ্বেষমূলক কন্টেন্ট তৈরি এআই ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ। বিধিমালায় আরও বলা হয়েছে, সংশ্লিষ্ট প্রার্থীকে তার সামাজিক যোগাযোগ মাধ্যমের সব তথ্য, ফেসবুক পেজ, অ্যাকাউন্ট, ইমেইল আগেই রিটার্নিং অফিসারের কাছে দাখিল করতে হবে, অন্যথায় সেটিও নির্বাচনী বিধি লঙ্ঘনের আওতায় আসবে। শাস্তির ধরন সম্পর্কে বলা হয়েছে, আইন ভাঙলে অনধিক ছয় মাসের জেল বা সর্বোচ্চ এক লাখ পঞ্চাশ হাজার টাকা জরিমানা অথবা উভয়দণ্ড হতে পারে। দলীয়ভাবে বিধি লঙ্ঘন করলে প্রযোজ্য হবে অর্থদণ্ড। বিশেষজ্ঞ ও পর্যবেক্ষকরা আশঙ্কা করছেন, এআই প্রযুক্তির অপব্যবহারে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতে পারেন নারী প্রার্থীরা। ইতোমধ্যে বারোটি সংগঠন নিয়ে গঠিত নারী রাজনৈতিক অধিকার ফোরাম নির্বাচন কমিশনের কাছে লিখিতভাবে অভিযোগ করেছেন। তারা অনলাইন হয়রানির প্রতিরোধে সুনির্দিষ্ট আইন ও দ্রুত প্রতিকারমূলক ব্যবস্থা চেয়েছেন। নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, নারীর প্রতি সম্মান রক্ষা ও এআই এর অপব্যবহার ঠেকাতে যথাযথ পদক্ষেপ নেওয়া হবে। প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin জানান, কানাডা ও ইউএনডিপি এ বিষয়ে ইসিকে সহায়তা দেবে। ডিজিটাল প্ল্যাটফর্মে সমস্যা চিহ্নিত করে সমাধানে কাজ চলছে। আগামী ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। ডিসেম্বরের শুরুতে তফসিল ঘোষণার পরিকল্পনা করছে নির্বাচন কমিশন।